রাজ্যের মহিলাদের জন্য বিরাট সুখবর। অন স্ক্রিন দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার সুখবর, টাকা বৃদ্ধি হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকেই। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে হাজার টাকা বারোশো টাকার পরিবর্তে আঠারোশো টাকা দু হাজার টাকা হতে চলেছে। কেন এমনটা বলছি অন স্ক্রিন দেখুন। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে রাজ্যের অন্তর্বর্তী বাজেট পেশ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বিভিন্ন সামাজিক ও উন্নয়নমূলক প্রকল্পের বরাদ্দ আরও বাড়তে পারে বলেই অনুমান প্রশাসনের। বিশেষ করে স্বাস্থ্য সহায়তা, খাদ্য সুরক্ষা, নারী কল্যাণ ও দরিদ্র পরিবারগুলোর জন্য বরাদ্দ বৃদ্ধি হতে পারে বলে আশা করা হচ্ছে। বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর সম্ভাবনা প্রবল। নাগরিকদের জীবনমান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে এবারের বাজেট, এমনটাই জানা যাচ্ছে। তাছাড়াও দেখেছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পাঁচশো টাকা থেকে বেড়ে হাজার টাকা বারোশো টাকা করা হয়েছে বাজেটেই। তাই এবারেও বাজেটে হয়তো টাকার পরিমাণ বাড়তে পারে, এমনটাই কিন্তু আপডেট উঠে এসেছে। তা আপনার এই বিষয়টি নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার বিষয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়া উচিত কিনা। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। যারা যারা ফেসবুক পেজে নতুন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।